দুটো বেজে গেছে, টিফিন করব করব ভাবছি, ফোনটা বেজে উঠল। দেখলাম মা ফোন করছে। অসময়ে মা ফোন করলো কেন ভেবে ফোনটা ধরে বললাম, বলো। মনে হলো মা একটু দম নিয়ে বলল, বুকের বাঁ দিকে একটু ব্যথা ব্যথা করছে, সরবিট্রেট কি মুখে দেব? আর কোনো অসুবিধা হচ্ছে? ব্যথাটা কি খুব বেশি? বলেই বললাম, আচ্ছা ঠিক আছে, একটা মুখে নাও, আমি রমাদিকে ফোন করে বলছি, যদি সে ব্যস্ত না থাকে তোমাকে একটু দেখে যেতে। বলে আবার বললাম, ওষুধটা তুমি মুখে নাও, আমি রমাদিকে ফোন করছি। বলে কলটা কেটে দিয়ে আমাদের অঞ্চলের নতুন মেম্বার রমাদির নম্বরে ফোন করলাম। ফোনটা বেজে গেল, কেউ ধরল না। কয়েক সেকেন্ড পর আবার ফোন করতেই রমাদি ফোন ধরে বললেন, কি হয়েছে রে তমাল, বারবার ফোন করছিস কেন? মাসিমা ঠিক আছেন তো? বললাম, মা এক্ষুনি ফোন করে বলল বুকে ব্যথা হচ্ছে, তুমি কি একটু মার কাছে যেতে পারবে? রমাদি বলল, তুই কি অফিসে? হ্যাঁ বলে বললাম, তুমি গিয়ে দেখো, যদি অসুবিধে বোঝো আমাকে ফোন করো, আমি চলে আসব। দশ মিনিট পর রমাদি ফোন করে বললেন, মাসিমা খুব ঘামছেন, আমি হসপিটালে নিয়ে চললাম, তুই তাড়াতাড়ি আয়। টেবিল গুছিয়ে অফিসারের ঘরের ভেজানো দরজাটা ঠেলে উকি দিয়ে দেখলাম উনি এজেন্টদের নিয়ে মিটিং করছেন। অফিসার আমাকে দেখে বললেন, তমালবাবু কিছু বলবেন? বললাম, স্যার মাকে হসপিটালে ভর্তি করতে হবে, আমি চললাম, আপনি একটু সামলে নেবেন। বলে দরজাটা আবার ভেজিয়ে নিচে নেমে এসে অফিস বিল্ডিংয়ের সামনে দাঁড়ালাম, শিয়ালদাগামী বাস ধরব বলে। দুটো পঞ্চাশের শিয়ালদা হাসনাবাদের ট্রেনটা দেখলাম প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। পেছন দিকে বেশি ভিড় দেখে সামনের দিকে এগিয়ে যেতে গিয়ে দেখলাম ছয় নম্বর বগিটা একটু ফাঁকা, দুটো একটা বসার সিট তখনও খালি। তাড়াতাড়ি উঠে একটা সিটে বসে রমাদিকে ফোন করে বললাম, মা কেমন আছে? আমি ট্রেন ধরেছি, আসছি।
রমাদি বলল, অত তাড়াহুড়ো করতে হবে না, তুই ধীরে সুস্থে আয়, ডাক্তার স্যালাইন আর ইঞ্জেকশন দিয়েছেন, এখন মাসিমা ঘুমোচ্ছেন। বললাম, রমাদি তুমি না থাকলে যে কি হতো। রমাদি বলল, ফাজলামি করিস না, তোর জন্যই তো তোর মায়ের আজ এই অবস্থা, বলে ফোনটা কেটে দিল। একটু নিশ্চিন্ত হয়ে ফোনটা পকেটে রেখে ব্যাগটা উপরের বাংকারে কোনো রকমে ঠেলে ঠুলে রেখে বসলাম। ট্রেনটা ছাড়তেই ভিড়ের চাপ আর ঠেলাঠেলি শুরু হয়ে গেল। ভিড় ঠেলে একজন ছোলা বাদাম বিক্রেতা সামনে এসে দাঁড়ালো। টিফিনটা করা হয়নি বলে এক প্যাকেট বাদাম কিনে খেতে শুরু করলাম। এমনিতেই খিদে পেয়েছিল। তিন দিন ধরে মার শরীরটা খারাপ থাকায় আমি নিজেই সকালে উঠে ডিম আলু সিদ্ধ করে ফ্যানে ভাতের সাথে খেয়ে মার জন্য ওই একই খাবার হাঁড়ির মধ্যে ঢাকা দিয়ে রেখে সকাল আটটার ট্রেনটা ধরতে বেরিয়ে পড়ি। অফিসে থাকলে এই সময় ক্যান্টিনে গিয়ে টিফিনটা করতে পারতাম, কিন্তু তাড়াহুড়োতে শেয়ার করা হয়নি। বাদাম খাওয়া শেষ করে জল খাবো বলে উপর থেকে ব্যাগটা সবে নামিয়েছি, ট্রেনটা দমদমে এসে থামল। শুরু হলো আরেক প্রস্থ ঠেলাঠেলি। দুঢোক জল খেয়ে বোতলটা সিটের উপর রেখে ব্যাগটা আবার উপরে রাখবো বলে উঠে দাঁড়াতে যাব, দেখলাম ভিড়ের মধ্যে দিয়ে দাদা একটু চাপুন, ভেতরে যেতে দিন বলে ঠেলতে ঠেলতে উস্কো খুস্কো চেহারার তপতি এগিয়ে আসছে। চার বছর পর তপতির বিধ্বস্ত চেহারা দেখে আমি যতটা না অবাক হয়েছি, তার থেকেও বেশি অবাক হয়েছে তপতি নিজে, তাকে এই অবস্থায় দেখে ফেলেছি বলে। ডান দিকের চোখের নিচটা ফোলা কালশিটে দাগ, চোখটা লাল, কপাল ফোলা, দেখে মনে হচ্ছে আঘাতের চিহ্ন। সিটের উপর থেকে বোতলটা হাতে নিয়ে বললাম, বস। মাথাটা নিচু করে সিটে বসে কাপড়টা পিঠের উপর দিয়ে ঢাকার সময় দেখলাম তপতির পিঠের উপরেও কালো লম্বা দাগ। খারাপ লাগলো। সেই সঙ্গে চোখ দুটো কুঁচকে দাঁতে দাঁত চেপে নিজের অজান্তেই বলে ফেললাম, এইভাবে একজন মহিলাকে কেউ আঘাত করতে পারে? সে কি মানুষ নাকি অন্য কিছু? তপতি কিছু না বলে মুখটা উঁচু করে আমার দিকে তাকালো। দেখলাম চোখে জল।
হাতে থাকা জলের বোতলটা তপতির দিকে বাড়িয়ে দিলাম। ইতস্তত করে বোতলটা হাতে নিতেই আমি তপতির সামনে থেকে ভিড় ঠেলে উল্টো দিকে দরজার দিকে ভিড়ের মধ্যে গিয়ে দাঁড়ালাম। যে তপতিকে ছোটবেলা থেকে ভালোবাসতাম তাকে আজ এই অবস্থায় দেখতে হবে সেটা কখনো কল্পনাতেও ভাবিনি। আমি তমাল, বোন মিলি আর মাকে নিয়ে আমরা তপতিদের পাড়াতেই থাকতাম। বাবা মিলিটারিতে চাকরি করতেন। জঙ্গিদের সাথে এনকাউন্টারে তিনি মারা যান। যেদিন তিনি মারা যান ঠিক তার এক সপ্তাহ আগে আমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছিল। ভালো নম্বর পেয়ে পাশ করেছিলাম বলে বাবা বলেছিলেন মাসখানেকের মধ্যে এক সপ্তাহের ছুটি নিয়ে বাড়ি আসবেন। সেই তিনি এলেন, তবে জাতীয় পতাকায় মুড়ে। বাবার শরীরটা কফিনের মধ্যে করে যখন বাড়িতে এলো, সারা গ্রামের মানুষ সেদিন আমাদের একতলা বাড়িটার সামনে হাজির হয়ে বাবাকে শেষ বিদায় জানাতে এসেছিল। সেদিন মাকে সামলাতে পাড়ার কাকিমা জেঠিমারা ধরে রাখলেও চোখের জল ফেলা ছাড়া আমাদের আর কারও কিচ্ছু করার ছিল না। গ্রামের মেম্বারে তপতির বাবাও কফিনের উপর ফুলের মালা দিয়ে বলেছিলেন, তমাল আর মিলির পড়াশুনো থেকে শুরু করে এই পরিবারের দেখভাল আমরা পঞ্চায়েত থেকেই করব। সেদিন উনি সবার সামনে কথাগুলো বলেছিলেন ঠিকই, কিন্তু বাস্তবে কিছুই করেননি। উচ্চ মাধ্যমিকে ভালো নাম্বার ছিল বলে কয়েকটা টিউশনি জোগাড় হয়েছিল। বাবার মৃত্যুর পর পাওয়া টাকাগুলো মায়ের নামে ব্যাংকে ফিক্সড করে তার ইন্টারেস্টে আর টিউশনির টাকায় আমাদের পড়াশুনো সমেত সংসারের যাবতীয় খরচ চলত। বোন ক্লাস নাইনে পড়লেও একই পাড়ায় কাছাকাছি থাকি বলে আগে থেকেই বোনের সাথে মাঝে মধ্যে আমাদের বাড়িতে তপতি আসতো। একে মেম্বারের মেয়ে, তার উপর বড় লোক। মা তাকে বসতে বললে সে বলতো, না ঠিক আছে, এই মিলির সাথে কথা বলে চলে যাব। সেই তপতি আমার উচ্চ মাধ্যমিকের পর থেকে আমাদের বাড়িতে এসে কখনো মিলি কখনো মায়ের সাথে বসে ঘন্টার পর ঘন্টা গল্প করে সময় কাটাতো আমার অপেক্ষায়। আমি টিউশনি পড়িয়ে ফিরলে একটা বই হাতে নিয়ে আমার কাছে এসে বলতো, এটা বুঝতে পারছি না, একটু বুঝিয়ে দাও না, বলে আমার দিকে তাকিয়ে মিটিমিটি হাসত। তাকে বলতাম, তুই কিন্তু আগে এরকম ছিলিস না, যত বড় হচ্ছিস তত তোর চোখ মুখের চেহারা পাল্টে যাচ্ছে। মনে রাখিস, সামনের বছর তোর কিন্তু মাধ্যমিক, পড়াশোনাটা ঠিক করে কর, বল কোনটা বুঝতে পারছিস না। সে আমার পাশে এসে দাঁড়িয়ে বইটা খুলে একটা চ্যাপ্টার দেখিয়ে বলতো, এইটা বুঝিয়ে দাও। বাধ্য হয়ে তাকে বলতাম, ঠিক আছে, তুই চেয়ারটায় বস, আমি এখানে দাঁড়িয়ে তোকে বুঝিয়ে দিচ্ছি। ট্রেনটা বারাসাত প্ল্যাটফর্মে ঢুকতেই বেশ কিছু প্যাসেঞ্জার নামবে বলে সামনের দরজার দিকে এগিয়ে যাওয়াতে জায়গাটা একটু ফাঁকা হলে ব্যাগটা বুকের কাছে চেপে দরজার প্যাসেঞ্জারের গায়ে হেলান দিয়ে ভেতরের দিকে তাকিয়ে দেখি তপতি আমার দিকে তাকিয়ে আছে। চোখ ঘুরিয়ে বাইরের দিকে তাকিয়ে মনে পড়তে লাগলো বিয়ের আগেও তপতি এইভাবে আমার মুখের দিকে তাকিয়ে থাকত। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করার পর থেকে তপতি যখনই আমার সামনাসামনি হতো, মুখ টিপে হেসে অনেক রকমভাবে বোঝানোর চেষ্টা করত সে আমাকে পছন্দ করে। মাঝে মধ্যে আমি যখন ঘরে বসে পড়তাম তখন সে আমার বই খাতা এমনকি জামা প্যান্টও গুছিয়ে রেখে দিত আর আমার মুখের দিকে হাঁ করে তাকিয়ে থাকত। আমি তার মনের কথা বুঝলেও না বোঝার ভান করে এড়িয়ে যেতাম, কারণ প্রথমত ওরা বড়লোক আর দ্বিতীয়ত তপতির বাবা আমাদের ঠিক পছন্দ করতেন না। তপতি সেটা জানা সত্ত্বেও মা বোনের সাথে রান্নাঘরে বসে মায়ের হাতের রান্না খেতে খেতে বলতো, আমাকে এরকম রান্না শিখিয়ে দাও না, বিয়ের পরে শ্বশুরবাড়িতে গিয়ে শাশুড়ি ননদকে রান্না করে খাওয়াবো। কলেজে যেতেই তপতি যেন খোলস ছেড়ে বেরিয়ে এলো। আমার কলেজের শেষের কটা দিন তারও কলেজ জীবন শুরু হয়ে গেছে বেশ কিছুদিন আগে। বইয়ের দরকার ছিল বলে লাইব্রেরির দিকে যাচ্ছিলাম। পিছন থেকে তপতি বলল, তমালদা দাঁড়াও, কথা আছে। গল্পটির দুটি পর্ব, দ্বিতীয় ও শেষ পর্বের জন্য অপেক্ষা করতে হবে। কলমে সুপ্রিয় ভট্টাচার্য, কণ্ঠে সোনালী। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।